ভিডিও ফুটেজ দেখে আমরা প্রায় 8 থেকে 10 জনকে আমরা গ্রেপ্তার করেছি। এর মধ্যে আমরা আমাদের কাছে আছে, থানা পুলিশকে আমরা অবহিত করেছি। তো বিষয়টা হচ্ছে যে আপনারা যদি ভিডিও ফুটেজ শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনারা দেখবেন যে প্রথম ভিতরে মানে বিদ্যানিকেতনে সকালবেলা হিরো আলম প্রায় 50-60 জন লোক নিয়ে কিন্তু সেখানে গিয়েছে। সেখানে গিয়ে উনি ভোট কেন্দ্র পরিদর্শন করে বিদ্যানিকেতন চলে আসছে এবং আমার সাথে তার কথা হয়েছে। আমি বলছি কি অবস্থা, সে বলছে ভালো, তবে কিছু কিছু কেন্দ্রে আমার এজেন্ট নাই। তাই বললাম যে আপনি তো এজেন্ট দিতে পারেন নাই, তারপরে যদি এজেন্ট থাকে আপনি নাম বলেন, আমরা এজেন্ট আপনাকে। তারপরে উনি আমার আগে আর রিং টিং দেয় নাই। তারপরে আবার 3টার পরে নির্বাচন শেষের দিকে উনি আবার 60-70 জন লোক নিয়ে আবার উনি ঢুকলেন। সেক্ষেত্রে ভিতরে যে পুলিশ যারা ভোট কেন্দ্র পাহারা বা ব্যালট বাক্স পাহারা বা নিরাপত্তার কাজে ছিল, তারা তাকে বাধা দিয়েছেন যে আপনি এত লোক না, আপনি সেখানে কম যান, কম কিছু লোক নিয়ে। কিন্তু তারপর সে শুনে নাই, না শুনে ভিতরে ঢুকে, সেখানে ঢুকে আপনারা লক্ষ্য করবেন ভিডিওটা আমার কাছে আছে, সে বারবার মানে মানে একটা গ্রুপকে দৌড়াচ্ছে, মারার জন্য উদ্যত হয়েছে, পুলিশ তাকে মানে ফেরাতে পারছে না। তারপরে পুলিশ কোনোভাবে তাকে ফিরিয়ে তাকে ভোট কেন্দ্রের বাহিরে তাকে বের করে দিয়েছে। তো বিষয়টা ভোট কেন্দ্র থেকে বের হয়ে যাওয়ার পরে রাস্তার মধ্যে সেখানে প্রায় 50-60 জন লোক ছিল এবং এই 50-60 জন লোকের সামনে হিরো আলমকে কে বা কারা মানে তাকে মারছে সেটা আমরাও দেখেছি, আপনারাও দেখেছেন। এটা আসলে একটা বিচ্ছিন্ন ঘটনা। যারা ঘটিয়েছে তাদের প্রায় 7 জনকে আমরা গ্রেপ্তার করেছি। এর সাথে আরো কারা জড়িত তাদেরকেও আমরা খুঁজছি। তবে এবং আমরা আমাদের পুলিশ পাঠিয়েছি হিরো আলমের অফিসে। হিরো আলম পুলিশের কথা শুনে চলে গেছে, তার পিএস টেলিফোন করছে, সে বলছে বলে আমরা বলছি আপনার একটা মামলার জন্য আমরা আসামি অনেক ধরেছি এবং আমরা আরো যারা সিসিটিভিতে যাদেরকে সম্পৃক্ত করবো তাদেরও গ্রেপ্তার করবো, আপনি একটি মামলা রুজু করেন। কিন্তু সে পুলিশ যাওয়ার পরে সে তার অফিস থেকে বের হয়েছে। তারপরেও আমাদের পুলিশ বসে আছে, চেষ্টা করছি এটা মামলা রুজু করা যায় কিনা। মামলা রুজু করলে বাকি আসামিদের আমরা গ্রেপ্তার করব। তবে আমরা যে জিনিসটা তদন্তে মানে দেখছি সেটা হচ্ছে যে একটি মাস নির্বাচন হলো, হিরো আলম অবাধে সকল জায়গায় ঘোরাফেরা করলো, কোথাও কোনো ঘটনা ঘটলো না। নির্বাচনের সকাল থেকে সারাদিন সে বিভিন্ন ভোট কেন্দ্রে সে মুভমেন্ট করলেন অবাধ, তার 50-60 জন লোককে মুভমেন্ট করলেন, কোনো ঘটনা ঘটলো না। ঠিক নির্বাচনের শেষ দিক দিয়ে এসে 50-60 জন লোকের সামনে এসে কে বা কারা তাকে ধাক্কা দিচ্ছে, আর তার 50-60 জন লোক একটা লোকও তাকে ফিরাচ্ছে না, উল্টা ছবি তুলছে। এখন কারা ছবি তুলছে, কারা ধাক্কা দিচ্ছে, এবং একটা সুষ্ঠু নির্বাচন আপনারা জানেন যে প্রতিটি কেন্দ্রে সুষ্ঠুভাবে ভোট গ্রহণ হয়েছে, কোথাও কেউ কোনো অভিযোগ করে নাই এবং আমাদের পর্যাপ্ত সংখ্যক আইন শৃঙ্খলা বাহিনী সেখানে ছিল এবং পুরা কেন্দ্রগুলিতেই পুলিশ মোতায়েন ছিল, যার কারণে সকাল থেকে সব বিকাল পর্যন্ত যারা ভোট কেন্দ্রে গিয়েছেন, ভোট কেন্দ্র দিয়ে এসে তারা সবাই বলেছে সুন্দর সুষ্ঠু নির্বাচন হয়েছে।